আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এখানে আবেদন করতে আপনার কি কি যোগ্যতা লাগবে এবং কিভাবে আবেদন করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে Sylhet Cantonment Public School and College, Sylhet সেনানিবাস সিলেট একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা আছে যে Sylhet Cantonment Public School and কলেজে নিম্নবর্ণিত পদসমূহ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা এখানে প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রভাষক। তো এখানে দুইজন প্রভাষক নিয়োগ করা হবে, একজন অর্থনীতিতে আরেকজন হচ্ছে হিসাব বিজ্ঞানে। তো এই দুইটি পদে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ডিগ্রি, সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমান গ্রহণযোগ্য হবে না। তো এই পদটির জন্য আপনাদের বেতন হবে সর্বনিম্ন 22,000 টাকা হতে সর্বোচ্চ 53,060 টাকা। তো দ্বিতীয় যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সহকারী শিক্ষক। তো এই সহকারী শিক্ষক পদে কিন্তু 6 জন জনবল নিয়োগ করা হবে। তো এখানে বাংলায় নিয়োগ করা হবে একজন শিক্ষক, ইংরেজিতে একজন শিক্ষক, গণিতে দুইজন শিক্ষক এবং ইসলাম ও নৈতিক শিক্ষায় দুইজন শিক্ষক নিয়োগ করা হবে। তো এই পদগুলোতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সমমান অথবা স্নাতকোত্তর সম্মান ডিগ্রি, সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমান গ্রহণযোগ্য হবে না। তো এই পদটির জন্য আপনাদের বেতন হবে সর্বনিম্ন 16,000 টাকা হতে 38,640 টাকা। তো এই টাকাটা হলো আপনার যদি বিএড কোর্স করা থাকে, আর বিএড কোর্স যদি না করা থাকে সেক্ষেত্রে আপনার বেতন হবে 12,500 টাকা হতে সর্বোচ্চ 30,230 টাকা। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন 10 আগস্ট 2023 তারিখ 14 ঘটিকার মধ্যে আবেদনপত্র অবশ্যই প্রতিষ্ঠানে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে অথবা অনলাইনে আবেদন করা যাবে। নিয়োগের সকল তথ্য, নিয়মাবলী ও শর্তাবলী প্রতিষ্ঠানের ওয়েবসাইট www.sylhetcpsc.edu.bd থেকে জানা যাবে। তো আপনারা যদি অনলাইনে আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে এবং সেখানে আবেদনের সকল নিয়মাবলী ও শর্তাবলী কিন্তু দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ডিফেন্সের চাকরির সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।